বন্ধুরা, আজকের মকর রাশি নিয়ে কথা বলবো। মকর রাশি জুলাই 2024। মকর রাশি পুরো মাসটি কেমন যাবে, স্বাস্থ্য কেমন থাকবে, প্রেম জীবন কেমন হবে, বিবাহ ব্যাপারটা নিয়ে কি কি পরিস্থিতি তৈরি হতে পারে এবং চাকরি জীবনে কি হতে পারে, এই বিভিন্ন দিক দিয়ে আলোচনা করব। তাই বন্ধুরা, এই ভিডিওটি কেটে কেটে দেখবেন না, যখন সময় হবে তখন দেখুন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আর একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি প্রথম দেখবেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে আমি যেমন উপকৃত হব, আনন্দিত হব, নূতন উৎসাহ পেয়ে আপনাদের সামনে আরও ভালো ভিডিও তৈরি করার ইচ্ছা জাগবে। আর লাইক শেয়ার তো অবশ্যই করে রাখবেন। আমি যেসব ভিডিওগুলো করব সম্পূর্ণ আপনার কাছে এমনি পৌঁছে যাবে। মকর রাশির এই মাসটি প্রেমের সম্পর্কে জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনি আপনার প্রেমের নতুন পদক্ষেপ নেওয়ার সুযোগও পাবেন। দাম্পত্য সম্পর্কে ভালো পরিস্থিতি তৈরি হবে। কর্মজীবনের ক্ষেত্রেও এই মাসটি আপনার জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। বা মকর রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের এই মাসটি কিছুটা অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। এই মাসে আপনার আত্মবিশ্বাস প্রবল হবে এবং এই কারণেই আপনি প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করবেন এবং সফলও হবেন। আপনার চ্যালেঞ্জ উপেক্ষা করে আপনি ভালো সাফল্য অর্জন করবেন। আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে রাশিচক্রের অধিপতি শনি তার নিজের রাশি থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে আবহাওয়ার পরিবর্তনের কারণেও ছোটখাটো সমস্যা আপনাকে কিন্তু ফেলতে পারে। তাই এই সমস্যা থেকে দূরে থাকার জন্য একটু সাবধানে থাকুন। তবে আপাতত বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। এই মাসে আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া উচিত। পারিবারিক জীবনে কিছু উত্থান পতন হতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত এবং ব্যবহারিক সমস্যা পরিবারের কোনো সদস্যকে, বিশেষ করে মাকে কষ্ট দিতে পারে, তাই তাদের যত্ন নিন। আপনার দক্ষতার ভিত্তিতে আপনি আপনার প্রতিভার প্রদর্শনের এবং চাকরিতে একটি ভালো জায়গা তৈরি করে নেওয়ার সুযোগ পাবেন। ব্যবসা ও ভালো উন্নতির সম্ভাবনাও থাকবে। আপনি নতুন ঝুঁকি নিতে পছন্দ করবেন এবং সংক্ষিপ্ত ভ্রমণ এবং বন্ধুদের সাথে সময় কাটানোর মাধ্যমে সেগুলি থেকে উপকৃত হবেন। শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো ফলাফল করতে পারবেন। আপনি বিদেশে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু সাফল্য পেতে পারবেন এবং বিদেশ থেকে ভালো খবর আপনি পাবেন, যা আপনার মনোযোগ বাড়িয়ে তুলবে। উপায়ের কথা প্রত্যেকবারই বলি, এবার একটি উপায়ের কথা বলবো। প্রতি শনিবার শনি চালিসা পাঠ করবেন অবশ্যই।
আপনার প্রতিদিন ভগবান বিষ্ণুর উপাসনা করা উচিত, তার সাথেই মাতা লক্ষ্মীর পূজাও করুন। তবে বন্ধুরা, প্রতিদিন না পারুন, অন্তত শুভ সময় দেখে, ভালো দিন দেখে ভগবান বিষ্ণুর উপাসনা অবশ্যই করবেন। মা লক্ষ্মীর পূজা করবেন, প্রতিদিন সম্ভব তো না, অবশ্যই শুক্রবার দেখে করুন, দেখবেন আপনি অনেক শুভ ফল পাবেন। তা এই ছিল ভিডিওটি বন্ধুরা, এই মাসের মকর রাশি জুলাই 2024। আপনারা যারা এই ভিডিওটি প্রথম দেখবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক শেয়ার করে রাখবেন। অবশ্যই আমার ভিডিওগুলো কিন্তু আপনারা পরপর পেয়ে যাবেন অটোমেটিক। আজ এখানেই শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।